এখন বিষয় হচ্ছে, অনেক সময় দেখবেন আপনি computer থেকে এটা পোস্ট করতে দিবে না, তখন আপনি কি করবেন, আপনি এটাকে mobile ভার্সনে নিয়ে নেবেন বা mobile ভার্সন থেকেই এটা করলে ভালো। আচ্ছা, mobile ভার্সনে আপনি কি কি লেখে আপনি প্লাস বাটনে ক্লিক করে আর একটা এক্সটেনশন আমরা এখানে অ্যাড করব, ঠিক আছে? mobile ভার্সনের জন্য আর একটা এক্সটেনশন, সেটা হচ্ছে ওয়েব ওয়েব ফর instagram. এই যে ওয়েব ফর instagram, এইটা এই যে প্রথমে যেটা আসছে সেটাতে আমি ক্লিক করব, ওয়েব ফর instagram। এইটাকে আমি এই ক্রোমে ইনস্টল করব, add to Chrome, add extension. এখানে এক্সটেনশনটা এই যে কমপ্লিট হয়ে গেলে আমি এখান থেকে ক্লিক করে এই যে চলে আসছে, আমি ক্লিক করে এখানে বুকমার্ক, সরি হ্যাঁ আচ্ছা রিলোড হোক, আমি এখান থেকে ক্লিক করে আমি এটাকে পিন করে দিব আগে। এই যে এখানে চলে আসছে, হ্যাঁ চলে আসার পরে এগুলো আমার আর দরকার নাই। এখন আমি এটাকে রিলোড দিব, instagram অ্যাকাউন্টটাকে রিলোড দিব। দেওয়ার পরে এই যে দেখেন এখানে যখন ক্লিক করবেন এই যে mobile ভার্সনে চলে আসছে। সেম অ্যাকাউন্টটা মোবাইলে যেভাবে দেখবেন, এই যে আমার অ্যাকাউন্টটা মোবাইলে যেভাবে দেখবো সেভাবে আমার চলে আসছে। এই যে আমার অ্যাকাউন্টটা, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করে মোবাইলে সেম যেভাবে দেখবেন সেভাবেই আপনার এখানে চলে আসবে। এখন এই জায়গা থেকে আপনারা বিভিন্নভাবেই এই যে মোবাইলে যেভাবে পোস্ট করে, এই যে আপনার মেন ফাইলে যায়, সার্চ করে, ঠিক আছে, এই যে প্রোফাইলে ঢোকে, সব এটা কিন্তু একটা mobile মনে করেন। এই যে mobile, আমার প্রোফাইলে ঢুকে গেলাম, mobile থেকে এই যে পোস্ট দেখতে হচ্ছে, mobile ভার্সনে আপনারা কাজ করবেন। অনেক সময় কনফিউজ হয়ে যাবে যে ভাইয়া আমি তো পোস্ট করতে পারতেছি না, এই অপশনটা দিচ্ছে না, হচ্ছে না। তখন আসলে এটা mobile ভার্সনের জন্য তৈরি করা, তাই আমরা computer টাকে mobile বানিয়ে তারপর পোস্ট করব, ঠিক আছে? আজকে ক্লাসটা আমার এখানে কমপ্লিট। তবে শনিবারে instagram এ পড়ে আমি আর একটা ক্লাস নিয়ে আপনাদের প্রপারলি বিষয়গুলো আরো বুঝাই দেবো। এবং